নমস্কার বন্ধুরা, Maya Easy Trick সকলকে welcome. আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমার একটা নতুন অর্ডারে আমি বানাচ্ছি এই পেন্সিল প্যান্টটা। তো পুরো চুড়িদারের সেট ছিল কাস্টমারের, তো প্যান্টটা বলেছিল পেন্সিল প্যান্ট বানাতে আর চুড়িদারটা আনারকলি টাইপের। তো ওটারও ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখো, ফার্স্টে কিন্তু আমি এই পেন্সিল প্যান্টটা কাটিং করে নিচ্ছি, তারপরে আনারকলির ভিডিওটা তো তোমাদেরকে দেখবো, হয়তো তোমরা শর্ট ভিডিওতে দেখে থাকবে। তো তোমরা যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবে আরও অনেক রকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমি তাহলে সমস্ত কাটিংটা, সেলাইটা সমস্তটা খুব ভালোভাবে ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে আমি দেব। তো তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর একটা কমেন্ট শেয়ার অবশ্যই চাই। তো কমেন্ট না করলে আমি বুঝবো কী করে তোমরা কি ভিডিও দেখতে চাইছো বা কী টাইপের। তো আমি দেখতে পাচ্ছ তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্যই কিন্তু ভালোভাবে আর কি ড্রয়িংটা করার পরে কাপড়ের ওপরে বুঝিয়ে দিচ্ছি, আর ওদিকটা মোহরার মাপটা নিচ্ছিলাম। তো সমস্তটা কিন্তু আমি এই কাপড়টার ওপরে আগে ড্রয়িং করে নিয়ে তারপরে কেটে নেব। তো চলো এবারে কেটে নেওয়া যাক, তারপরে কিন্তু সেলাই টেলাই করে কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। আর তোমরাই হচ্ছে জাজ, তোমরাই বলতে পারবে যে কেমন হয়েছে। আর এটা কিন্তু একটু বিগ সাইজের আর কি পেন্সিল প্যান্টটা হচ্ছে। তো কাটিংটা পুরোটা হয়ে গেছে। তো চলো এবারে সেলাই টেলাই হয়ে গেছে, দেখে নেওয়া যাক আমাদের প্যান্টটা কেমন হয়েছে। তো প্যান্টটা যেমন কাস্টমার বলেছে সেই টাইপটাই আমি করেছি। তো আর ওখানে গার্ডার দিতে বারণ করছে, তাই আমি ফিতে দিয়ে দিয়েছি। আর প্যান্টটা হচ্ছে তোমার নিচের দিকটা চুড়িদারে যেমন একটু কাটা সিস্টেমটা থাকে, পেন্সিল প্যান্টে অনেকে দেখবে এরকম পাশে একটু ছোট্ট কাটা রাখে, তো সেটা হয়েছে। আর ডাবল ফোল্ড করে দিয়েছি। আর ভেতরে কিন্তু পুরো বাড়তি কাপড় দেওয়া আছে কম বেশি করার জন্য। আর এইটা হচ্ছে সামনের দিকটা। তো দেখো ফিনিশিংটা কেমন এসছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে অবশ্যই। আর কমেন্টে কিন্তু ভালো হোক খারাপ হোক অবশ্যই তোমরা একটা করে জানাবে। তো তোমাদের কাছে আশা রাখবো। আর পেছনের ব্যাক পোর্শনটা দেখো, পেছনের দিকটা এটা সেমই, কিন্তু কোনো পকেট টকেট হয়নি, একদম সিম্পল পেন্সিল প্যান্ট যেটা হয় সেটাই কিন্তু এটা বানানো হয়েছে। তোমার দেখেই তোমরা বুঝতে পারছো। আশা করবো তোমাদের ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো।